আমিষ মুইঠা বা মাছের মুইঠার কথা তো অনেক রকম শুনেছেন বা খেয়েছেন, তবে আজকে যেটা দেখাবো সেটা কিন্তু একদম নিরামিষ মটর ডালের মুইঠা। আর এটা ঠাকুরবাড়ির একটা খুব জনপ্রিয় রেসিপি। এটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মটর ডাল, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে ভিজে গেলে জলটা ঝরিয়ে নেব। মটর ডালটা কিন্তু ভালো মতো না ভিজলে মুইঠাটা ভালো হয় না, তাই অনেকক্ষণ এটাকে আগে ভিজিয়ে নিতে হবে। জলটা ঝরানো হয়ে গেলে একটা মিক্সির জারের মধ্যে ডালটাকে আমি নিয়ে নিলাম। এর মধ্যে কোনো রকম আর জল অ্যাড করছি না। দিয়ে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো আর দু তিনটে মতো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু শুকনো শুকনো মতো করে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। কোনো রকম জল কিন্তু দিইনি, তার জন্য দেখুন একদম টাইট এই বাটাটা হয়েছে। আপনারা শিলেও বেটে নিতে পারেন। তবে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর হাত দিয়ে ভালো করে এই ডাল বাটাটাকে মেখে নিতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। যত ভালো করে ডাল বাটাটাকে মাখবেন ততই কিন্তু এর মধ্যে এয়ারটা ঢুকে গিয়ে ডাল বাটাটা বেশ ফ্লাফি হবে আর মুইঠাগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হবে। হাতের মুঠোর মধ্যে করে তৈরি করা হয় বলেই এগুলোকে মুইঠা বলা হয়। আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন এরকম ফুটে উঠবে একটা একটা করে মুইঠা তৈরি করে সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট প্রথমে একটু কুক করব। খুব বেশিক্ষণ কিন্তু এগুলোকে সেদ্ধ করবেন না বা হাই হিটে করবেন না, তাহলে কিন্তু এগুলো মানে মুইঠাগুলো একটু শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আস্তে আস্তে এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, যাতে সব দিক থেকে মুইঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো একটা সাইড এভাবে উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিয়েছি, মানে দু তিন মিনিট মতো। তারপরে এটা তুলে নিতে হবে। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে মুইঠাগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গ্যাসটা অফ করে দিচ্ছি। মুইঠাগুলো কিন্তু আমার রেডি। এরপরে কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মুইঠা দিয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। মুইঠাগুলো কিন্তু উল্টে পাল্টে হালকা করে ভাজবো, খুব একটা কড়া করে ভাজা হবে না। এইভাবে দুদিক থেকে একটু ভেজে নিলে, মানে যখন একটু লালচে লালচে মতো রং আসবে তখন বুঝবেন এগুলো কিন্তু ভাজা কমপ্লিট। তো এগুলোকে আবার তুলে নিচ্ছি তেল থেকে।
এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা ফোড়ন আর হাফ টিস্পুন দিচ্ছি গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরের ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, নিয়েছি হাফ ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর টমেটোর এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। এরপর আবারও এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন কষতে কষতে এরকমভাবে তেলটা কিন্তু ছেড়ে আসবে, তাহলেই বুঝবেন কষানোটা একদম পারফেক্ট হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর তারপরে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য দিলাম, আর ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। ডুমো করে রাখা আলু দিয়েছি একটা বড় সাইজের। এবার আলুটা দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে কুক করব। আলুটা একটু নরম হয়ে এলে জল অ্যাড করে দিলাম। যতটা গ্রেভি আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু জলটা এতে দিয়ে দেবেন। দেখুন ঝোল ঝোলটা ফুটতে শুরু করেছে আর আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আর কুক করব না, তাহলে কিন্তু এগুলো বেশ শক্ত হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু চিনি, মানে ওই হাফ টিস্পুন মতো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। ঝোলটা যখন বেশ শুকিয়ে আসবে, একটু ঘন ঘন হয়ে আসবে, লাস্টে ঘি দিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে পরিবেশন করে দেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।